গাইস দেখো কি সুন্দর, চারিদিকে শুধু গ্রিন আর গ্রিন। তিন বোনকে নিয়ে পকার পার হচ্ছে এখন। টাটা। ধরো ধরো ধরো, শর্মিষ্ঠা ভালো করে দাদাকে চিপে ধর, চিপে ধর। গুড মর্নিং বন্ধুরা, welcome আমার চ্যানেলে। তো আজকে আবার আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন আমরা যাচ্ছি, দাদা বৌদি আর ওদেরকে তিন বোনকে তো পাঠিয়ে দিলাম, এখন আমরা যাচ্ছি আমার ননদের বাড়ি। ইনভাইট করেছে আমাদের, তো ওই বাড়ি যাচ্ছি। দুটো ননদ যেহেতু দুই বাড়িতেই যাব, দুদিন থাকবো। তো পুরোপুরি ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। দেখেছো, প্রত্যেকটা বাড়িতে ছেলেদের কিন্তু এরকম রান্না করা উচিত, তাহলে কিন্তু বউরা খুবই আরাম পায়। মাঝে মাঝে বউদের একটু রেস্ট দেওয়া উচিত। তা আজকে আমাদের নন্দু জামাইয়ের হাতে কিন্তু খাসির মাংস রান্না খাবো। রান্না খেয়ে অবশ্যই বলবো কেমন হয়েছে। এখন আমরা সবাই যাচ্ছি সর্ষার খেতে ভিডিও বানাতে। চলো চলো।
আমাকে একটু শুট করে দিবা। আমি কোনো ভিডিও বানাইনি, শুধু একটা ভিডিও বানিয়ে।
কে দাদা তুমি ভিডিও বানালা নাকি? কোনটায় ঢুকেছিলা?
এই
চলো, সেই সুন্দর দেখো। ভিডিও করতে এসেছি, গেটের মধ্যে ঢুকে গেছে গরুর বাছুর। চল যা, একে বার করবো কি করে? চল, কি সমস্যায় পড়ে গেলাম ভিডিও করতে এসে নি। হাই হুইস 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 হুইস, এই বাবা।
শুটিং করতেছে সঞ্জয় দত্ত।
গাইস এই দেখো আমরা এখন সর্ষের খেতে আছি। অনেক কটা রিল বানানো হয়ে গেছে, ফটোশুট করাও হয়ে গেছে। আর এই সাইডটা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে ভুট্টা লাগিয়েছে, আর এগুলো শস্য আছে। আর আমার নন্দ জামাইয়ের ফুলের বাগানও আছে, ওটাও দেখাবো, ওটা অন্যদিকে, ওটা বিকেলবেলা যাব, তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? দেখো লোকের ক্ষতিও করে দিয়েছি, ফুলগুলো নিয়ে আমার কানে গুজিয়ে নিয়ে স্টাইল করছি।
প্রায় 2-3 বছর আগে স্কুটি চালানো শিখেছিলাম, কিন্তু এখন আমার নন্দ জামাইয়ের এই স্কুটার দেখে আমার কিন্তু একটু ইচ্ছে হলো যে দেখি পারি কি না, কেননা প্রায় 2 বছর 3 বছর হয়ে গেল আর চালানোই হয় না। তো একটু ট্রাই করছি, দেখি চালাতে পারি নাকি। তোমরা কিন্তু দেখো যে আমি পড়ে যাই না আদৌ চালাতে পারি।
ঘুরা ঘুরা।
আমার দাদার কথা শুনে তোমরা হয়তো বুঝতেই পারছো আমার দাদার টেনশন হচ্ছিলো যে বোন আবার দেখা গেল ওইদিকে পুকুরের মধ্যে স্কুটার নিয়ে পড়ে গেল, ওই জন্য কিন্তু দাদা আবার আমার পেছন পেছন গিয়েছিল।
ওরে বাবারা, ওইটুকু জায়গাতে হবে? দুই নন্দ জামাইকে নিয়ে আমি চলছি সর্ষার খেতে, ভিডিও করতে যাচ্ছি না, সর্ষার শাক তুলতে।
তাড়াতাড়ি স্টার্ট দে, আমরা ফুল বাগান তুলতে হবে। ফুল বাগান দোকান আছে, ফুল এখন তো এসে ফুল বাগানটা
তাদের চলো। এই যে আমাদের স্কুটার, এখন এই স্কুটারে তিনজন আটবে কিনা ঠিক নেই, দেখা যাক।
যা যাবি
সেই গাড়ি না, তুই দে, আমার তুই লাইট দে।
চারিদিকে দেখো, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। আর এই যে আমার দুই নন্দ জামাইকে নিয়ে আমি চলে এসেছি জমিতে। গেট মানে এইটা কোন দিকে? এদিকে। এই যে জমির মালিক জমির গেট খুলছে।
না তো জমি মালিক এখন কেন
এখন তুমি লাগিয়েছো মানে কি, তুমিই তো মালিক, তাই কি না বলো?
মালিককে চেঞ্জ করে দিয়ে মালিক দেখাও।
ওইটা বলে মালিক, ওটা হচ্ছে স্কুটারের মালিক।
আসো ওরে আয়, ব্যাটারি ব্যাটারি ব্যাটারি।
দেখো কত সুন্দর,
এই তোমার এখন তো শুরু হলো আমার ওই যে এখন তো
দেখেছে? দেখো পুরো একদম যতটা তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে খালি ভুট্টা লাগানো আছে। এগুলো সবই আমার এই নন্দা জামাইয়ের জমি, ভুট্টা লাগিয়েছে। দারুণ দারুণ। কই জামাইবাবু আসো
ওরে এই ঘরে রাতে আমরা থাকি, জল নিয়ে থাকি এই ঘরে।
এই ঘরে।
সরকারি ঘর, সম্পূর্ণ ঘাট নিয়ে গেছে।
ওই যে আসছে,
এগুলো কখন ভালো লাগবে জানো কি? আরো মোটামুটি এক মাস পর ভালো লাগবে, তখন ভুট্টা আছে, বড় হবে, ভুট্টা আসবে, সেটা ভালো লাগবে।
মানে আর একটু বড় বড় হবে তাই না? ও, কিন্তু অনেকটা বড় বড় তো হয় ভুট্টা গাছ।
তোর হবে।
হ্যাঁ ওটাই তো বলছি।
এখানে প্রায় 8-9 বিঘা কিন্তু ভুট্টা লাগানো হয়েছে। চারিদিকেই দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সমস্তই আমার নন্দা জামাইয়ের জমিতে এই ভুট্টাগুলো লাগানো হয়েছে। সবে লাগিয়েছে, মাসখানেক হয়েছে, তার জন্য ছোট ছোট। দেন আর কিছুদিন গেলে কিন্তু ভুট্টার গাছগুলো আর একটু বড় হবে, তখন কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে। তার সঙ্গে কিন্তু বড় হওয়ার সাথে সাথে কুড়িও চলে আসবে।
রায় না গা দিয়েছিল, রায়।
মানে এই এতটা দিয়ে গোটায় দিয়ে তোমার তাই তো?
ওই তো বড় আছে, ওই নিচ পর্যন্ত।
ও দেখতে পাচ্ছ এগুলো সমস্ত খেতে যত দেখতে পাচ্ছ সবই ভুট্টা হবে।
রায় গা দিয়ে দিল।
আর এই যে সর্ষার ক্ষেত্রের এই যে মানে ভুট্টার মধ্যে যে সর্ষা হয়েছে এগুলো সব বীজ দিয়ে মেরে দিয়েছে। দেখো চারিদিকে খালি জমি জমি আর জমি।
এই দেখো সামনে সরষের ক্ষেত আছে।
তোমরা হয়তো ভাবছো যে ভুট্টার ক্ষেতের মধ্যে রায় শস্য কী করে হলো। এর আগে যেহেতু রায় শস্য গাছ লাগিয়েছিল, ওই জন্য কিন্তু শস্যগুলো দানা পড়ে আবার ভুট্টাতে যখন জল দেওয়া হয়েছে তার ফলে কিন্তু শস্যগুলো সুন্দরভাবে বেরিয়ে এসেছে। একে রায় শস্যের শাক খেতে ভালোবাসো কমেন্ট করে দিও, তোমাদের বাড়িতেও এক ব্যাগ পারলে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো গাইজ এই দেখো, এটা হচ্ছে রায় শস্য পাতা, মানে এগুলো শাক ভাজা খাওয়া যায়। তো এগুলো তোলার জন্য আমরা এসেছি, প্লাস জমি দেখতে এসেছি। আর এই দিকটা আমি অনেক বছর ধরে আসি না, মানে আসিনি কোনো দিন। দুই নন্দা জামাইয়েরই জমি আছে এখানটায়, অথচ আমার আশাই হয় না।
এই কত
ও যাইবো, এদিকে আসো।
কত পারে এই দুটো ভালো লাগছে।
এ নাও, আমি অর্ধেকটা তুলে দিলাম, দাঁড়াও।
এবার ফুল
শাক খালি তুলে মনে করছে, শাক তুলে মনে করছে, খালি তুলি যাই
তুলবে আর
এত শাক হয়েছে, সর্ষের শাক, যে আমি বলার বাড়িতে যেতে ইচ্ছা করছে না বলে, খালি শাক তুলতেই বলে ইচ্ছা করছে। প্রচুর প্রচুর ভিডিও বানালাম। তো এখন আমরা যাচ্ছি বাড়ি, আর দুই ব্যাগ অলরেডি তোলা হয়ে গেছে সর্ষের শাক।
না করে 5 কেজি ইয়ে হয়ে শাক উঠে যাবে 5 কেজি।
সত্যি এগুলো জায়গাতে ইচ্ছা হবে সবসময় মনে হয় ভিডিও বানাতেই থাকি। চারিদিকে শুধু গ্রিন আর গ্রিন, গ্রিন আর গ্রিন। এই দেখো, বুঝেছো? বাইকে বলতে স্কুটারে আটে না, তাও চলে এসেছি তিনজন, তিনজনই মোটা। তারপর
আর
পারা যাবো।
পা রাখার নাই আমার, তোমারটাই আছে, ওইটা নাই তো এটাতে রেখেছিল। হ্যাঁ
চলো ওঠো ওঠো।
হ্যাঁ ঠিকই বলেছো, ওটা তো তুমি রাখো, এটা তো
হ্যাঁ।
ইচ্ছা ছিল যে স্কুটারটা আমি চালাবো আর ভিডিও বানাবো। মাঝখানে রাস্তার দুই সাইডটায় শস্যর ক্ষেত, এতটাই সুন্দর লাগছিল দেখতে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। আমি তাও তো হয়তো ভিডিওটা ভালো করে করতে পারছি না, কেন এক সাইড হয়ে বসেছি, প্রবলেম হচ্ছিলো।
পড়ে গেলাম।
আর এক হাত দিয়ে ধরে আছে, মানে কি একটু জন্য আমি পড়তে নিয়ে বেঁচে গেছি।
তো গাইস এখন আমরা যাচ্ছি বাড়ি, আর চারদিকে
প্রচণ্ড রাস্তা খারাপ, আর গ্রামের রাস্তা তোমরা বুঝতেই পারছো, জমিতে যত রকমের গাড়ি ঘোড়া টুকিটাকি সবই নিয়ে যায়, ট্রাক্টর থেকে শুরু করে সমস্ত কিছু।
চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, ডিয়ার ফরেস্ট না, একদম চারিদিকে জঙ্গল। আর এই যে আমরা বাচ্চা কোম্পানি নিয়ে সব চলে এসেছি। হ্যাঁ ফুলের বাগান দেখতে যাচ্ছি। আমার নন্দ জামাইয়ের তো ভুট্টা বাগান, সর্ষে বাগান, সব বাগান দেখলাম। এখন আমরা যাচ্ছি ফুলের বাগান দেখতে। ধরো বাবা, কাটাই, হাতে লাগবে, হাতে লাগবে।
গাইস দেখো, এই দেখো, তাই এই দেখো ফুলের বাগান।
গাছ উঠবে নিয়ে
চলো ওদিক চলো, ওদিক চলো, ওদিকে। ওই দেখো মামা আর হচ্ছে পিসা।
মামা আর পিসা
দেখো চারিদিকে পুরো 8 বিঘা দিয়ে খালি ফুলের বাগান।
তোর বাবা।
এর একটা ফুল পড়ে, ওদের দুটা ফুল পড়ে লে।
ও বাবা আসো আসো আসো, দাদারা আসো। মারলো মারলো পিপাই মারলো, দেখেছো? এখন ই করবে না, এর আগে এসেছিল।
চলো ওদিকে যাবো, ফুল ফুটেছে, চলো ওইদিকে চলো।
হ্যাঁ দিদির কাছে যাবো, আসো।
চারিদিকে কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছে আমার ননদ আর নন্দ জামাই আর আমার দাদা কিন্তু ওই দিকে তোমরা দেখতে পাচ্ছ ওরা আগে এসছে।
ও তো ওখানে ওই দিকেও আছে।
আমরা একটু লেট করেছি, বাচ্চাগুলোকে সোয়েটার পরিয়ে তারপরে নিয়ে চলে এসেছি।
দেখো চারিদিকে শুধু বাগান আর বাগান।
আর দেখো সবে সবে কিন্তু 3টে 4টে করে ফুল ফোটা শুরু করেছে। এই গাছগুলো এখনও অনেকটা বড় হবে, তারপরে কিন্তু ফুল ফুটবে।
আর এবার না বেশি ভালো হয়েছে, ফাঁকা ফাঁকা করে লাগিয়েছে, তাই না?
আর এই সাইডটা দেখতে পাচ্ছ এগুলোতে এখনও ভালো করে ফুল ধরেনি, এগুলো আছে হলুদ কালারের গাঁদা। পাশের জমিতে এত ফুল ফুটেছে, এটা কিন্তু অন্যজনার। আর আমাদের এই গ্রিন গ্রিন ব্লগটা তোমাদের কেমন লেগেছে একটা কমেন্ট করে জানিও।
আচ্ছা।